সকলে কেমন আছেন? আমার নতুন একটা ভ্লগে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। সকাল থেকে ভ্লগটা শুরু করে দিলাম। এখন বাজছে সকাল 7টা। আর এদিকে দেখতেই পাচ্ছেন গণবাবু আর জিউবাবু দুজনেই চলে গেছে টোটোর কাছে। আর দাদাও তো প্রতিদিনের মতো, যেটা প্রতিদিনের তার রুটিন, রেডি হয়ে খাবার দাবার নিয়ে ব্যাগ নিয়ে বেরিয়ে পড়লো স্কুলের উদ্দেশ্যে। এখন বেরোয় আর বাড়ি আসে সন্ধ্যা 7টা 7:30 বেজে যায়, মানে সারাদিন হায়রান। আর সারাদিনের প্রতিদিন এটাই কাজ, তো কী আর করবে, যে যার কাজ তো তাকে তো করতেই হবে। আশা করি আজকের ব্লগটাও সকলকে খুবই ভালো লাগবে। অবশ্যই ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রতিদিন গণবাবু ওর বাবা যাওয়ার আগে উঠে যায়, উঠে ওর বাবাকে এইভাবেই টাটা বলে দেয়। আর এইদিকে তো আমিও টিউশন পড়াতে বসে গেছি। আজ অনেকগুলোই বাচ্চা এসেছে, তো এদেরকে নিয়ে এখন সকালটা কাটবে। আবার পরে কথা বলছি আপনাদের সাথে।
কি খেয়েছো সন্ধ্যা বলে দাও তো, কি খেয়েছো গো? বলে দাও কি খেয়েছো? আজকে একটা নতুন জিনিস খেয়েছি। কি খেয়েছো গো? কি খেয়েছো বলো? জাম। না না, অনেক গোটা রাস্তা নান নান করে এসেছে।
বলো জাম।
বলো জাম।
আর তুমি কোথায় গেছলে? কোথায় গেছলে? দেখ শশাটা করে দিয়ে নখে ঢুকিয়ে দিল। কোথায় গেছলে? কোথায় কি আছে পলিথিনটা? কি আছে
বলো? খেতেই পাইনি, খেতেই পাইনি।
কি আছে?
জাম। ও তো বলছে নান খেয়েছি। বলো না জাম। দোকানে বলছে,
লোকের গাছে,
লোকের গাছে, দোকানে নয়। তোকে নিয়ে আজকে বের করতে গিয়েছিলাম, সব দিনই যাই। এখানে চুপ করে বসো তো তুমি। সব দিনই নিয়ে যায়, সকালে বিকেল করেও আমার সাথে বেরু করতে যায় খালের দিকে। তো সেখানেই লোকের রাস্তা ধারে গাছ ছিল, তারপর গোটা পাঁচ ছয়েক জাম, মানে খুব একটা এখনো পাকেনি, তো যটা পেয়েছি তোটাই খেয়েছে। আমাকে একটু একটাও খেতে দেয়নি। শুধু বলছে মোনা মোনা দে, মানে দাও তো বলতে পারেনি। জিভটা দেখাও এদিকে, জিভটা দেখাও, জিভে কালো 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 হয়ে আছে, জিভটা দেখাও। তারপর ঠাম্মি আর দাদু মানে পাড়ার, তো ওরা শসা বিক্রি করতে যাবে বলে ট্যাপে ঘুরছিল, আমাকে শসাগুলো দিল। ভালোই হলো, ঘরে শসা নেই, মুড়ির সাথে খাওয়া হবে। আর একটু শসা হলে ভালো, মুড়ি খাওয়া যায়।
আজ হলো পুজো, দশর পুজো, মনসার মন্দিরে যে পুজোগুলো হয়। আমি তো এখন স্নান টান করে নিয়েছি। এখন বাজে 9:30। ঠাকুমা তো মন্দির পূজাপুজি করছে, ওষুধ টষুধ খেয়ে এখন একটু সুস্থ আছে, ওই জন্য পূজাপুজি করছে। আমিও স্নান করে নিয়েছি, পুজোর জোগাড় করতে হবে। আর এই যে এখন তিনতলায় এসেছি, একটা আম পল্লব পাড়তে হবে ওই জন্য। পাশের বাড়ি গাছ, তো এখান থেকেই পাড়া হয়ে যায়, এখান থেকেই পেড়ে নিই একটা।
আরও একটা পারতে হবে, সেটা আমাদের ঘরের পুজোর জন্য। ঠাকুমা এমনিতে সকাল থেকে আমাকে বেশ বকাবকি করছে, কারণ টিউশন পড়িয়ে 8:30টার সময় উঠলাম, তো উঠে স্নান টান করে এরপরে রেডি হচ্ছি, পুজোর মানে জোগাড় করবো, মধ্যে থাকবো, আবার কাজ সেরে আবার কথা বলছি। আর যেহেতু দশর তাই অনেক রকম ফলই এনেছে, আমিও ফল কাটতে বসে পড়েছি। ঠাকুমা তো আরও অন্যান্য জোগাড়পাতিগুলো করছে, জেঠু সকাল সকাল বাজার যেয়ে ফল তার সাথে যা যা লাগবে নিয়ে চলে এসেছে।
একটা সাইকেলকে দুজন মিলে ঘিরেছে। তো আমি বাজার গিয়েছিলাম, আমাকে দেখতে পেয়ে সাইকেলে চেপে গেল। তারপর গজুও সাইকেলে চেপেছিল পেছনে, তো ওকে ঠেলে নামিয়ে দিয়েছে যে নাম, এই নাম। ও কাউকে আমার কাছে থাকলে গজুকে একটুকু তো সহ্য করতে পারেনি, কারণ ও ভাবে মনা শুধু আমার। তো এই যে চেপেছে,
হাতা ভর্তি। এই
এ দাঁড়া না। আর বাজার অনেক কিছুই করা হয়েছে, তার মধ্যে শাকটা একটু বেশি আছে, লাউ শাক, পুঁই শাক আর খেটে শাক, তার মধ্যে আরো অনেক কিছু আছে।
এই গোজু,
তো ব্যাগে ধরাইনি, ওই জন্য খাঁচাতে নিয়েছি। আর গজু একটু বেল্ট, সাইকেলের বেল্ট বাজাচ্ছে, তো কেমন করছে দেখুন।
না।
ও মান্না, আর ছেড়ে দিলে দুম হয়ে যাবে। চলো নিয়ে যেতে পারবো নি।
আমরা নিজে নিজে ছিড়িয়ে চান গাউনে খেলবে।
মনাকে জিজ্ঞাসা করো চচ এনেছে নাকি, জিজ্ঞাসা করো।
চ চ চ
আমাকে একটা দিবে।
চ
তোমার জন্য নেই।
নেই নেই, আর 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 নেই নেই। চচ তুমি খাবে? দাঁড়াও,
বাবা হাত পেতে পেতে ঘুরছে দেখো কেমন। দেখি মুখটা, দেখি মুখটা,
এই না চচ নিয়ে যাও। সাইকেলটা সাইকেলটা সাইকেল না না না। আচ্ছা আমার নাম কি গো? আমার নাম কি? পূজা।
পচা।
আমার নাম কি? এ নাও, এটা হামি দিয়ে দাও, এটা হামি দিয়ে দাও ভালো করে।
না না।
না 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 না।
না এটা নিয়ে যাও, এখন তো না কি এটা কি চপ। চলো
নাও তুমি চপ নাও।
চলো মুড়ি খাই। আমি লঙ্কা লাগিয়ে দিব।
আজকে মুড়ি খাওয়ার জন্য হয়েছে মুগ কলাই আলু দিয়ে সেদ্ধ। তো এই যে ছকা হলো এখন। আর এই সেদ্ধ সেদ্ধ ডালটা খেতে কিন্তু ভালোই লাগে, তার সঙ্গে দু একটা মিষ্টি আলুও আছে। সমস্ত কিছু ফল রেডি করে নিয়েছি আর দুটো জায়গাতে রেডি করেছি। একটা হচ্ছে আমাদের বাড়িতে পুজো হবে আর একটা মনসা মন্দিরে পুজো হবে, তার জন্য সমস্ত কিছু রেডি করেছে। আর ঠাকুমা এদিকে ধূপ বেলপাতা যা যা লাগবে সব রেডি করে রেখে দিয়েছে। এখন ঠাকুরমশাইয়ের আসার অপেক্ষা। তুমি এই মনসা ডালটা মানে মাটি দিয়ে করলে?
হ্যাঁ, মাটি। বলতেছে আমাকে দোকান, আমার দোকানে।
ফল কাটাকাটি করে তো রেডি করে দিয়েছি। আর ঠাকুমা যেখানে আলপনা টালপনা দিচ্ছে, এখনও ঠাকুরমশাই আসেনি, তো একটু ফ্রেশ হয়ে যায় চুল টুল আঁচড়িয়ে। কে চান করছে ওখানে নিচে? তুমি চান করবে? চান করবে নি? চলো চলো চান করবে, চলো চল। ও মাথায় কি তেল দেওয়া হচ্ছে? ওকেও হিমালয়া তেল ঘষে দাও, ঘষে নিচে নিচে।
কি বলছো? কাছে লিপে দিই।
গজুর তো স্নান হয়ে গেছে, ফুল তুলে নিয়ে আয় ফুল। এই দেখো, এর দিকে দেখো, সাবান নিয়ে কি খেলাটা শুরু করেছে।
এই যে সাবানটা দেবো, সাবানটা দেবো তোমাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আ আ আ,
না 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 না, ঘাটো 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 ঘাটো,
এটা খাবার জিনিস? সাবানটা খাবার জিনিস? খাবি তুই?
ধরো
মাথায় মাখবি?
এদিকে।
ডাকো দাদাকে, ডাকো চা। সে পুরো ভূতু লাগ।
না ভূত নাই, সেই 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 ইয়ে কইটা কি বলে মনে পড়,
হ্যাঁ ভূতু। কি কি দাঁড়াও, ও কি বলছে দাঁড়াও।
এই যে অন্য দেশের মানুষটাকে কি বলে সেইটুকু, হ্যাঁ সেই জাদু বইয়ের সেই ওইরকমই লাগছে।
এলিয়েন, জাদু। মাকে দেখাও।
না খুলবে যাও, জামাটা খুলো,
যা দেখবি যে বল রেডি হয়েছে, বলবি যা।
দূর থেকে কর, ওই দূর থেকে কর, আরো দূর থেকে।
এ ভাই সরিয়ে
আমাকে
তোকে দিলে
না, আমাকে দাও না।
গেলা কটা তুলিলে, গেলা করে নিলে।
চা খেয়ে লোকে দুর্গা পূজা করে, আপনি তো পূজা দিলেন, এক
হ্যাঁ দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ দিলাম, এখন মন্দিরতে আছে তো আসলটাই তো আসবো লাভ না।
কাপ চা খাবেন চলুন। তাহলে কখন আসবেন?
এর কাজ নেই, চর্দি কাজ করছে। ওকে একটু সানজল দাও, হাতে করে নিয়ে যাও।
পূজা আবার বকেছে।
কে বকেছে? কে বকেছে গো? হ্যাঁ হ্যাঁ নিয়ে আয়।
না করা মিলিয়েছে, খেতে হয়, আমিও খেলাম।
তুই নেবি নি?
গজু খেয়েছে অনু।
বাড়িতে যেন বইয়ের মেলা বসেছে। এটা শুরু হয়েছে কাল থেকে। আমি আজ কিছুদিন হলো ও ভাইয়ের বইয়ের তাকটা গুছিয়ে দিইনি বলে এই অবস্থা। এখানে কি অবস্থা দেখতে পাচ্ছেন? আর আমি ছাড়া গোছানোর কেউ নেই। বই পড়বে, পড়া হলো, ফেলে রেখে চলে গেল। গুছাতে হবে আমাকে। আছি তো একটা দিদি, তাই না? এত বড় একটা দিদি বাড়িতে রয়েছে। ছোটো ভাইয়ের এইটুকু এইটুকু কাজগুলো তো করতেই হবে। ওকে যদি বলি যে কেন করিস নি, ও আবার তখন আমাকে বলবে কেন তুই তো আছিস, আমার কাজগুলো তো তুই করবি, ব্যাস। আর এদিকে আমি এত হাসছি, বুঝতেই পারছেন আমি একা নেই, সাথে আমার মেজো বৌদি আছে। ক্যামেরার ওপার থেকে আমাকে প্রচণ্ড হাসাচ্ছে। পুজো টুজো সেরে রান্নাবান্না হচ্ছে, তো তাই একটু ভাবলাম না, ঘরটার অবস্থা খুবই খারাপ, যে কোনো মুহূর্তে কেউ এলে কিন্তু ভীষণ অপমানিত হব। তাই আগে ঘরটা পরিষ্কার করতে লেগে পড়লাম। ভাইয়ের বইগুলোকে এক সাইড করলাম, আরও যে সমস্ত বইগুলো আছে সেগুলো এক সাইড করলাম। আমার বইগুলোর ভেতরে নিচে রাখা আছে। আমারও পড়াশোনা কিছুদিন মধ্যে স্টার্ট হবে, মানে চলছে নোটস কেনার কথাবার্তা সমস্ত গ্রুপে চলছে আর কি, বন্ধু বান্ধবীদের সাথে। আর থার্ড ইয়ার তো পড়তেই হবে, তারপরে আমাদের প্র্যাকটিক্যাল আরও আছে। তো এরই মধ্যে আমার একটা কমেন্ট, আজ 7 দিন আগে এই ভিডিওটা আমি ছেড়েছিলাম, যে ভিডিওটা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনারা। তো সেই ভিডিওতে একজন কমেন্ট করেছিল, সেই কমেন্টটা আপনারা দেখতে পাচ্ছেন। সেই কমেন্টের উত্তরে আপনাদের মধ্যে একজন দিদিভাই এত সুন্দর উত্তর দিয়েছিল, সেই কমেন্টটা আমি রেখে দিয়েছি যত্ন করে স্ক্রিনশট করে। কমেন্টটা ছিল, বয়স তো অনেক হলো, মহিলাদের মতো লাগছে, বিয়েটা কবে করছো?
আসলে আপনার কি হচ্ছে বলুন তো, সমস্যাটা কোথায়? যে আমি আমার বাড়িতে আছি, বাড়ির কাজবাজ করছি, সাথে পড়াশোনাও চালাচ্ছি, বিয়েটাই কি মানুষের সব?
তাহলে
তাছাড়া বয়সটা বা হলোই কত, সবে তো মাত্র।
20।
অনেক বাজে বাজে কমেন্ট আসে, নজর দিই না, কিন্তু এক একটা কমেন্ট এমনই থাকে যে নজর না দিয়ে পারা যায় না।
আমার
আমার বাড়ির মানুষের যখন সমস্যাটা হয়নি, আসলে আপনারও সমস্যাটা হওয়ার কথা নয়। আর এখনকার যুগ কিন্তু আপনারা সকলেই জানেন, মেয়েদের নিজেদের কিছু না করা পর্যন্ত বিয়ে করাটা উচিত নয়। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু বইয়ের তাকটা বেশ ভালো করে গুছিয়ে নিলাম। আর আপনারা যারা আমাকে এত ভালো ভালো কমেন্ট করেন তাদের জন্য একবার আমি আরও বলছি ধন্যবাদ আমাদেরকে এত ভালোবাসা দেওয়ার জন্য। রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, খেটে শাকের ঝোল হয়েছে, কচু দিয়ে পুঁই ডাঁটা দিয়ে একটা তরকারি হয়েছে, আর হয়েছে সকলের জন্য লাউ ডাঁটা দিয়ে গাজর দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে ঝোল। আজ তবে আসছি, কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো। সাথে থাকবেন কিন্তু, কোথাও যাবেন না। আজ এখানেই, thanks for watching.